হ্যালো বন্ধুরা, দেখুন আমরা আজ বাপের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
এই যে গাড়িতে,
বাঁদিকে দেখুন দামোদর নদী চলে যাচ্ছে,
এদিকে হচ্ছে দামোদরের বাঁধ।
তার পাশে দিয়ে যাচ্ছে।
এখন আমরা যাচ্ছি দামোদর নদীর পাশ দিয়ে। ডিভিসি ক্যানেল চলে গেছে, ক্যানেলের বাঁধ ধরে যাচ্ছি। এই রাস্তা ধরে গেলে একদম ডিভিসি ক্যানেলের বাঁধ বরাবর সোজা শ্বশুরবাড়ির পাশ দিয়ে এই রাস্তাটি চলে যাচ্ছে। এই রাস্তা ধরে যাচ্ছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় শ্বশুরবাড়ি। এখন তালপুর গ্রামের পাশ দিয়ে এখন যাচ্ছি। এরপর দুলদুল গ্রামের পাশ দিয়ে যাব, তারপরে দেঘরি গ্রাম, দেঘরি গ্রাম আমার শ্বশুরবাড়ি। রাস্তা ধরে যেতে যেতে তারকেশ্বর থেকে গোঘাট ট্রেন লাইন যাচ্ছে, দেখুন সাবওয়ে দিয়ে আমরা যাচ্ছি,
আমাদের রাস্তা
চলে এসেছি আমি আমার বাপের বাড়ি।
শ্বশুরবাড়ি পৌঁছে গেছি।
টুম্পামণিটা কোথায়?
টুম্পামণি বলে না, বড়মণি।
বড়মণি পেয়েছো?
মেজো শালির মেয়ের বাচ্চাটা।
বড়মণিকে দেখতে পেয়েছো?
বড়মণি এখন ভিডিও করতে ব্যস্ত।
এই হচ্ছে আমার বাবার বাড়ি।
এইটাও থাক, আর তুই এইটা।
আর তুই এইটা। আমি বাবার বাড়ি এসেছি। দাদাভাই এখন খাচ্ছে, মা খেতে দিয়েছে। এই যে আমার মা, মা খেতে দিচ্ছে। কি কি দিয়ে আজকে বৃহস্পতিবার নিরামিষ, কি কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও।
হ্যাঁ, অনেক কিছু হয়েছে। আলু ভাজা, পোস্ত, পোস্ত আলুর
ফুলকপি,
ফুলকপি দিয়ে রোস্ট, হিংচের চপ, বেগুনের চপ, মুগের ডাল, চাটনি আর কাঁচা লঙ্কা আমার প্রিয়। কাঁচা লঙ্কাটা আমি নিজের থেকে নিয়েছি।
ওদিকটা একটু সরে গেলে।
দুয়ারে খেতে বসেছি, বিড়ালেরা এসে হাজির, দুটি বিড়াল।